নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কদিন ধরে নিম্নচাপে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মরশুমে খিচুড়ি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর তার সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা তাহলে তো কথাই নেই। আর আজ আমি এই খিচুড়িটা বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই খিচুড়ির রেসিপি। খিচুড়ি করার জন্য এখানে দেখুন আমি এক কাপের থেকে কিছুটা কম চাল নিয়েছি, আর হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি। মুগ ডাল আর মুসুর ডাল মিলে এক কাপ নিয়েছি, তার তুলনায় কিন্তু আমি চালটা কমই নিয়েছি। এবার এই দুরকম ডাল একসাথে মিশিয়ে নিলাম। ভালো করে এই ডাল দুটো ধুয়ে নেব। এখন কিন্তু আমি এর মধ্যে চাল মেশাবো না। ডাল দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ধুয়ে জল ঝরিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি দশ কাপ জল গরম করতে বসিয়েছিলাম। খিচুড়িটা আমি খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি শক্তও করব না। গরম জলের মধ্যে ডাল দিয়ে দিলাম। প্রথমে ডালটা কিছুক্ষণ একটু সেদ্ধ করে নেব, অর্ধেকটা সেদ্ধ করে নিতে হবে। মুসুর ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই তুলনায় কিন্তু মুগ ডাল সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে কিন্তু ভাত খাওয়ার চাল দিয়েও করতে পারেন। চালটাও ধুয়ে জল ঝরিয়ে নেব, ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এদিকে দেখুন ডাল ফুটে উঠেছে, ডালের উপরে যে ফেনা ভেসে উঠেছে এই ফেনাগুলোকে একটা ছান্তার সাহায্যে ফেলে দিচ্ছি। ডালের এই সব ফেনাগুলো সবসময় চেষ্টা করবেন ফেলে দেওয়ার। দেখুন ফেনা যতটা সম্ভব ফেলে দিয়েছি। এবার এই ডালটা অর্ধেক সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হতে হতে আমি অন্য কাজ করে নিচ্ছি। গ্যাসে আবারও একটা অন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। একটা আলু চার টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। এখানে আপনারা আলুগুলো ছোট করেও কেটে দিতে পারেন বা আলু ছাড়াও কিন্তু এই খিচুড়িটা করতে পারেন, অথবা আরও অনেক রকম সবজিও এই খিচুড়ির মধ্যে ব্যবহার করতে পারেন। আমি শুধু আলু দিয়েই করছি। আলু ভাজা হয়ে গেছে, এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে ফোড়নের জন্য এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আজ আমি খিচুড়িটা পাঁচ ফোড়ন দিয়ে করছি। পাঁচ ফোড়ন দিয়ে করলে কিন্তু খিচুড়ি খেতে ভীষণই ভালো হয়। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন আপনারা থেতো করেও দিতে পারেন। দিয়ে দিলাম গ্রেট করা আদা। নেড়েচেড়ে একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তবে কিন্তু রসুন আদা যেন লাল হয়ে না যায়, লাল হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি। এগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি দেখে নিই ডালটা কতটা সেদ্ধ হয়েছে।
দেখুন ডাল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিচ্ছি। যদি আপনারা ভাতের চাল দিয়ে খিচুড়ি করতে চান তাহলে কিন্তু চাল আর ডাল একসাথেই ধুয়ে বসিয়ে দেবেন। এখানে যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি সেই জন্য আমি একটু পরেই দিলাম। গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি লবণ। আলুটা এখন দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় করে কেটেছি, সেদ্ধ হতে সময় লাগবে সেই জন্য এখনই দিয়ে দিলাম। কিছুটা লবণও দিয়ে দিলাম, তাহলে আলুর ভেতরে লবণ ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রান্না হতে দেবো। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এদিকে আমার পেঁয়াজও কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ অবশ্যই খেয়াল করে দেবেন। চাল ডাল সেদ্ধ করার সময়ও কিন্তু কিছুটা লবণ ব্যবহার করেছি। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য লবণটা দিয়ে দিলাম। দেখুন টমেটো বেশ গলে গেছে, খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, তবে আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য একটু জল দিলাম, মশলাগুলো পুড়ে যাবে না। আপনারা চাইলে মশলাগুলো একটা পাত্রের মধ্যে ভিজিয়ে তারপরেও কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে যে কোনো রান্নার কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। তবে যদি আপনাদের চিনি দেওয়াতে কোনো অসুবিধা থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা ওই যে চাল ডাল সেদ্ধ হচ্ছে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাঝে একবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। চালও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। খিচুড়িতে কিন্তু কখনোই চাল পুরো বেশি ভালো করে সেদ্ধ করবেন না, মানে যেন চালটা গলে না যায়, তাহলে কিন্তু সেই খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম কষিয়ে নেওয়া মশলা। আর কড়াইয়ের গায়ে অনেকটাই মশলা লেগেছিল, তাই কড়াইয়ের গায়ের মশলাটা একটু গরম জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই সময় চেক করে নেবেন লবণ মিষ্টিটা যদি ঠিক না থাকে তাহলে একটু দিয়ে দেবেন। ভালো করে নেড়েচেড়ে দিয়েছি দেখুন। দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। চাল, আলু, ডাল সব ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা দেখুন খুব বেশি পাতলাও নেই, আবার খুব বেশি কিন্তু ঘনও নেই। এইরকম খিচুড়ি খেতেই কিন্তু খুব ভালো লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি। খিচুড়িতে এই ঘি দিলে আর ভাজা মশলা দিলে কিন্তু খিচুড়ির স্বাদ ভীষণই ভালো হয়। এই সময় আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। মশলা এবং ঘিটা খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যখন পরিবেশন করবেন তখন ওপর থেকেও কিন্তু একটু ঘি আর এই ভাজা মশলা দিয়ে দিতে পারেন, তাহলেও বেশ ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মুগ ডাল মুসুর ডাল দিয়ে খিচুড়ি। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। এই বৃষ্টির দিনে এই রকম খিচুড়ি আর সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা আর পাঁপড় ভাজা, তাহলে আর কিছুর প্রয়োজন হবে না। তবে এই খিচুড়ি দিয়ে আপনারা ডিমের অমলেট দিয়ে খেতে পারেন, বেগুন ভাজা, আলু ভাজা, যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। আজ এই খিচুড়িটা করার সময় আমি কিন্তু রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়েই রান্নাটা করেছি। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। এই বৃষ্টির দিনে এই রকম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই খিচুড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।